আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে। যদিও দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য বইটা কিছুটা পরিমার্জিত করে তোমাদের দেওয়া হচ্ছে। তো যারা এখন স্কুল থেকে পিডিএফ পাওনি, যারা বই পাওনি আর কি, তারা পিডিএফ ডাউনলোড করে পড়তে পারবে। আমাদের চ্যানেলে হচ্ছে একটা ভিডিও দেওয়া আছে কীভাবে পিডিএফ ডাউনলোড করতে হবে। কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তোমরা সেই ভিডিওটা দেখে খুব সহজেই যার যে বিষয়ের পিডিএফ দরকার ডাউনলোড করে নিতে পারবে। এখানে সূচিপত্র দেওয়া আছে তোমাদের বইয়ের। প্রথম অধ্যায়ে আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, দ্বিতীয় অধ্যায় কম্পিউটার নেটওয়ার্ক, তৃতীয় অধ্যায়ে রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ও নৈতিক ব্যবহার, চতুর্থ অধ্যায়ে রয়েছে স্প্রেডশিটের ব্যবহার এবং পঞ্চম অধ্যায়ে রয়েছে শিক্ষা ও দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহার। ঠিক আছে, এই মোট পাঁচটা অধ্যায় তোমাদের বইয়ে থাকছে। তো আমরা যদি একটা অধ্যায় দেখি, যেমন প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। ঠিক আছে, একটা ছবি দেওয়া আছে। এই অধ্যায় শেষে আমরা কি শিখতে পারবো সে বিষয়ে আলোচনা করা আছে, যেটা প্রতিটা অধ্যায় শুরুতেই রয়েছে। যেমন তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে কর্মসংস্থানের সুযোগ ব্যাখ্যা করতে পারবো, যোগাযোগের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, সরকারি কার্যক্রমে, চিকিৎসা ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব, অবদান, সুযোগ, ভূমিকা এগুলো ব্যাখ্যা করতে পারবো। ঠিক আছে, তো বিভিন্ন টপিক নিয়ে অধ্যায় আলোচনা করা হয়েছে এবং অধ্যায়ের শেষে একটা নমুনা প্রশ্ন দেওয়া থাকবে। এখানে হচ্ছে কিছু সঠিক উত্তর থাকবে, তোমাদের এগুলোর উত্তরগুলো যাচাই করতে হবে এবং অনেক ক্ষেত্রে হচ্ছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু থাকতে পারে। যেমন এখানে দেখো তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু রয়েছে। এভাবে করে প্রত্যেকটা অধ্যায় সাজানো রয়েছে বিভিন্ন টপিকের সাহায্যে এবং অধ্যায়ের শেষে কিছু অনুশীলনী দেওয়া আছে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দু হাজার পঁচিশ সালের এই নতুন বইটা নিয়ে আলোচনা করেছি। যারা এখনও পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ভিডিও দেখে খুব সহজেই কিন্তু তোমরা পিডিএফ ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।